আমরা কিছুই করতে পারি পারিনি আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার কে আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের কাজার বাহিনীর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সদাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তওবা করতে পারি নাই তাহাজ্জুদ ভালো করে করতে পারি নাই তারাবি ঠিক মতো পড়তে পারি নাই রোজা রেখেছি পদপদা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার নবী সাহাবিন আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি গোনামুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সমুজার করে দিনের খেদমত করতে পারি দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেবো না দিন ইসলামকে পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনসাল্লা দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহাব্বত দান করবেন কোরআনের মহাব্বর ঠেলে দেন ইমানের মহাব্বর ঠেলে দেন সুন্নতের মহাব্ব ঠেলে দেয় এবং সাহাবী বলা দেখি আমাদেরকে যাপন তৌফিক দান করে আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে না এবং যে ভুল ত্রুটি গুলো আমাদের দ্বারা রয়েছে আল্লাহ পাকে সমস্ত ভুল ত্রুটি গুলো মাফ করে দেন এবং আগামীতে যেন এমন ভুল ত্রুটি না হয় রমাদানের শিক্ষাগুলোকে নিয়ে পুরো বছর আমাদেরকে জীবনযাপন করবে